আল্লাহ তাআলা বলছে, বান্দা, এমন গুনাহ যদি তোমার আসমান পরিমাণও হয় আর আমার কাছে যদি চোখের পানি ফেলে তওবা করে গুনাহ ছেড়ে দিয়ে আর কোরবানা ওয়াদা দিয়া যদি আমার চোখের পানি ফেলে মাফ চাও, আমি আল্লাহ ওয়াদা দিলাম আসমান পর্যন্ত লম্বা প্রশস্ত গুনাহ যদি হয়, গাফারতু লাকা ওয়ালা উবালি, আমি কোনো পরোয়া না করে সব মাফ করে দেব। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা সকলেই নিজেকে এবং পরিবারের সদস্যদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তাহলে নিজেকে বাঁচাও। বেচারা অটো চালায়, সিএনজি চালায়, দোকানদারি করে, এই ব্যস্ততায় সারাদিন মিলাইয়া পাঁচশো ছয়শো টাকা, হাজার খানিক টাকা মিলাইতে গিয়ে এক ওয়াক্ত নামাজ পড়ে। কেন এত কষ্ট করে? বউ বাচ্চার জন্য। আরে বেওকুফ, তো নিজেরে বললে কেন? নিজেরে বললেন কেন? এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে, যে ব্যক্তি পূর্ণ ইমানদার হলো, মানে নিজেকে পূর্ণ ইমানওয়ালা বানাইল এবং সমস্ত নেক আমল করলো, অন্যকে ইমানের দাওয়াত দিল এবং অন্যকে নেক আমলের দাওয়াত দিল, এই চারটা জিনিস যার একত্র হলো, আখেরাতের ক্ষতি বরবাদি থেকে সে বেঁচে গেল। এই জন্য বললাম নিজেকে ভুলে না যাও। ছেলেপেলেরা আপনার নিজেকে ভুলে গেছে, আত্মভোলা হয়ে গেছে। এবং আল্লাহ তাআলার সবচেয়ে বড় অভিশাপ কি? কোন বান্দার উপরে আল্লাহ তাআলার সবচেয়ে বড় লানত কি? আল্লাহ তাআলা কোন বান্দার উপরে সবচেয়ে বেশি রাগ করেন, এটা বোঝা যায় কখন? যে আল্লাহ তার উপরে প্রচন্ড রাগ করছে, এটা কখন বোঝা যায়? যখন কোনো ব্যক্তি মুসলমান হওয়ার পরেও মোমেন পরিচয়, সে জানে সে মুসলমান, কিন্তু কোনো বন্দিগি, কোনো ইবাদত, আমল কোনোটাই তার কাছে ভাল লাগে না, টোটালি সে বিষয়টা বুঝেই না, কোনো দিনই ফজরের নামাজ পড়ে না। ওমা, এটা কি হাইওয়ান, একদিনও ফজরের নামাজ পড়ে না। বিশ বছরের মধ্যে কোনো দিনে সে হারাম থেকে বাঁচে না, প্রতিদিনই ওজনে কম। তার সিস্টেমে এটা ব্যবসা, যে কথা কইলে মিশা কথা কয়, বললেই দুই নম্বরই মাল দেয়, কাস্টমারকে না ঠকাইয়া হে বেচে না, একশো গ্রাম কম দিবই, পঞ্চাশ গ্রাম কম দিবেই, কিস্তি নিবেই। তো এই যে তিরিশ বছর, পঞ্চাশ বছর, চল্লিশ বছর এভাবে মিথ্যার উপরে, বাটপাড়ির উপরে, সিটারির উপরে, আল্লাহর নাফরমানির উপরে, মহিলা প্রতিদিনই বেপর্দা, ঘরে প্রত্যেক দিনই টেলিভিশন চলে, এর কারণটা কি? এর মূল কারণ হলো এরা আল্লাহ তাআলা এদের নিজেকে ভুলাই দিছে, মানে তার মনে নাই, সে জানেই না আর যে সে যে মুসলমান, তার আর মনেই নাই যে তাকে একদিন কবরে যাইতে হবে, তাকে একদিন হাসরের ময়দানে উঠতে হবে, এ কথা সে টোটালি ভুলে গেছে। নিজের কর্তব্য, নিজের পরিণতি, নিজের গন্তব্য, নিজে কোথায় গিয়ে পৌঁছবে, কোথায় গিয়ে দাঁড়াবে, এই কিছুই তার আর মনে নাই। খাইতেছে, ঘুমাইতেছে, মনের চাহিদা পূরণ করতেছে, এটা একটা চতুষ্পদ জন্তু জানোয়ার ছাড়া আর কিছু না।
আর কিছুই না। এ আল্লাহ তাআলা তারে নিজেকে ভুলাইয়া দিছে, সে নিজের ভালো নিজের কল্যাণ এটাই বোঝে। আমি হারাম রোজগার করলে আমি জাহান্নামে যাব বেটা, আমি জাহান্নামে যাইয়া তুই ফুতরে ভাত খাওয়াইতে হবে, আমি এত ঠেকা পড়লাম কেন? আমারে কে বলছে এটা কোন দেশের আইন? এটা কি আল্লাহর আইন না রাষ্ট্রের আইন যে তুমি হালাল হোক হারাম হোক, মানুষের মাথার বাড়ি দিয়ে হোক, চুরি করে হোক, ডাকাতি করে হোক, জিফুত খাওয়াইতেই হইব, নাহলে তোমার জাহান্নামের আগুনে জ্বলতে হবে, এরকম কোনো বিধান আছে কোথাও? তো তাহলে এটা কোন নিয়ম? মূল কথা হইল সে নিজের আখেরাত ভুলে গেছে। আল্লাহ তাআলা বলেন, বান্দা আর কিছুই নয়, মূল কারণ তোমরা দুনিয়াকেই প্রচন্ড ভালোবেসেছ, আখেরাতকে ছেড়ে দিয়েছ। quran শরীফ এই জন্য আছে, জাহান্নামী বান্দা ফেরেশতা যখন জাহান্নামে ফেলবে, ইজা উলকু ফিহা, যখন নাফরমান বেঈমানকে ফেরেশতারা জাহান্নামে ফেলবে, দুনিয়ার আগুন যখন প্রচন্ড গরম হয় তখন টকবক করে আওয়াজ করে, ভীষণ আওয়াজ, এই জাহান্নামের প্রচন্ড গর্জন, সমুদ্রের ঢেউয়ের গর্জনের মতো জাহান্নামের আগুনের উত্তাপের গর্জন ওই নাফরমান শুনতে পাবে আর দেখতে পাবে, রাগে ক্ষোভে জাহান্নামের আগুন যেন ফাইটা যাইতেছে, এত তীব্র আগুন। হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নামের আগুন এতটা গরম যে আগুনই এক অংশ আরেক অংশকে খাইয়া ফেলে, গিল্লা ফেলে। এই প্রচন্ড আগুনের মধ্যে জাহান্নামীকে ফেলবে, সে চিৎকার করবে, আর ফেরেশতা তখন ধমক দিবে, এই বেঈমান, তোরে কি কেউ জাহান্নামের ভয় দেখায় নাই? কোনদিন কি জাহান্নামের ভয়ের কথা শোনো নাই? কেউ কি তোমাকে ভয় দেখায় নাই? quran শরীফ আছে, জাহান্নামী বান্দা তখন বলবে, ক্বালু বালা, অবশ্যই বলেছিল ফেরেশতা ভাই, মিথ্যা বলে লাভ নাই, আমার কাছে বলছিল, কাদ জাআনা নাযীর, আমগো এলাকায়, আমগো বাড়িতে, আমগো মহল্লায় বহু ভয় প্রদর্শনকারী বান্দা আল্লাহর পক্ষ থেকে এসেছিল। আমগো কত ইমাম সাহেব, আমাদের জুমার খতিব সাহেব, কত মাহফিলের কত আলেম, কত পীর মাশায়েখ আউলিয়া বুজুর্গ চোখের পানি ফেলে ফেলে বারবার আমগরে বলছিল, আমি আখেরাতটাকে মিথ্যা মনে করেছি। এবং আমি এটাও বলছি, যারা বলতো ওই হুজুর মোল্লাদেরকে আমি বলছি, এগুলো আল্লাহ নাজিল করে নাই এসব কথা, এটি তোমরা বানাইয়া কর। কয় যে আমি বলতাম যে তোমরাই ভুলের মধ্যে আছো। নাফরমান জাহান্নামী তখন ফেরেশতাকে বলবে, হায় বন্ধু, হায় ফেরেশতা ভাই, আমি যদি সেদিন দুনিয়াতে একটু শুনতাম মনোযোগ দিয়ে, অথবা বুঝতাম বিষয়টা নিয়ে ভাবতাম, একটু ভাবতাম, তাহলে আজকে আমি জাহান্নামী হতাম না।
আল্লাহ তাআলা quran কারীমের মধ্যে বলছে, বান্দা সময়ের ব্যবধান, কিন্তু আমি ধরব, আজ কিংবা কাল, এখানে কিংবা সেখানে, দুনিয়াতে ধরবো নয়তো আখেরাতে, আমি ছাড়বো না। আল্লাহ তাআলা বলেন, আমার ধরা বড় শক্ত ধরা বান্দা, আমি ছাড়বো না, আমি ধরবই, আমি ধরব। একজন মুসলমান আপনি প্রতিদিন নামাজ পড়বেন না, এটা কিসের মুসলমান? এ মূলত একদম ভুলে গেছে, একদম ভুলে গেছে। প্রতিদিন মিথ্যা বলে কেমনে আবার মুসলমান? কি বোঝেন নাই কথাটা? প্রতিদিন ওজনে কম দেয় কেন? আরে ভুল তো আমারও আছে, ওনারও আছে, ওনারও আছে, ওনারও আছে, আপনারও আছে, অপরাধ আছে আমাদের। মুসলমান প্রত্যেকেরই ভুল হবে, অপরাধ হবে, কিন্তু একটা হলো অপরাধ পাপ, আরেকটা হলো লাগাতার পাপের উপরে মজবুতি। এইটা কি? এটা কি মিয়া? ছয় মাসের মধ্যে আজকে আমার ফজরের নামাজের জামাত ছুটে গেছে, হ্যাঁ হতেই পারে। তিন মাসের মধ্যে আজকে আমার এক রাকাত আমি পাইছি না, হ্যাঁ হতেই পারে। কিন্তু তাই বলে তিনশো পঁয়ষট্টি দিন খোদার একটা বছর একদিনও ফজরের নামাজ কোনোদিনে পড়ে না, মুসলমানের বাচ্চা এত বড় জানোয়ার হয় কেমনে মিয়া? মুসলমানের বাচ্চা এত বড় জানোয়ার হয় কেমনে? ভাই কোন মার ঘরে জন্ম নিল? প্রতিদিন মিশা কথা কয় মানুষে, বুঝি ডেলি টেলিভিশন চাই, এটা কি থাকবো চাইতে চাইতে যে ষাট বছর হয়ে গেছে, বাঁকা হয়ে গেছে, অনস আদোয়ানে বইয়া বেডিতে নাচ চায়। কেমন নিকৃষ্ট রুচির মানুষ এটা! ষাট বছর বয়স মানুষ বিড়ি খায়। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো মরবেন কোন দিন? কবর মনে পড়বে কোন দিন? আখেরাত মনে পড়বে কোন দিন? আর তাইলে আল্লাহ বলে, আমি যখন আমার বান্দাকে শরীরের মধ্যে শক্তি দিতে থাকি, যৌবনে পৌঁছাইতে থাকি, পৌঁছাইতে পৌঁছাইতে শক্তি দিতে দিতে যখন তার বয়স হয়ে যায় পূর্ণ চল্লিশ, আল্লাহ বলেন যখন পৌঁছে গেল চল্লিশ বছরে, আল্লাহ বলেন বান্দা এবার একচল্লিশ বছর থেকেই শুরু করে দুনিয়া একদম ভুলে যাও, শুধুই আখেরাতের দিকে মনোযোগ দাও। চল্লিশের পরেই দুনিয়া গুটায় ফেলো, আখেরাতের দিকে পুরা মনোযোগী হও। এবার বলো আল্লাহকে, এ চল্লিশের পরে বান্দার ফিকির কি হবে? আল্লাহ শিখাইছে, এবার একজন মুমিনের ফিকির হবে, আল্লাহ এই চল্লিশ বছর পর্যন্ত আপনি আমার যেই নিয়ামতগুলো দিছেন, আমার এগুলোর শুকর আদায়ের তৌফিক দেন। এই হলো এক। দুই, আল্লাহ আপনি আমার মা বাবার উপরে যত নিয়ামত দিছেন আমার সন্তান হিসাবে সেই নিয়ামতগুলোর শুকর আদায়েরও তৌফিক দেন।
তিন নাম্বার, এখন থেকে নিয়ে বাকিটা হায়াত আপনার পছন্দ মতো নেক আমলের তৌফিক আমারে দান করেন। চার নাম্বার, আল্লাহ এই পর্যন্ত আপনি আমার যে কয়জন সন্তান দিছেন, আমার সন্তানগুলোকে সুন্দর চরিত্রবান উত্তম আখলাকওয়ালা বানিয়ে দেন। পাঁচ নম্বরে, আল্লাহ এই পর্যন্ত যে কিছু পরিমাণ গুনাহ ভুল ভ্রান্তি হইছে, তওবা করতেছি, সেগুলো মাফ করে দেন। ছয় নম্বরে, আল্লাহ আমি এখন থেকে একজন পূর্ণ মুসলমান হিসাবে আপনার গোলাম হয়ে থাকব, বাকিটা আপনি আমারে কবুল করে নেন। মোমেন প্রতিদিন লাগাতার, কোন মুসলমান টানা প্রতিদিন আল্লাহর নাফরমানি করতে পারে না, এরে মুসলমান বলে না। মুসলমান বলে তাকে যার ভুল হবে, পাপ হবে, অপরাধ হবে, কিন্তু সাথে সাথে আবার দাঁড়িয়ে তওবা করে আল্লাহর কাছে গুনাহ মাফ চেয়ে চোখের পানি ফেলে আবার নতুন করে নেক আমল শুরু করে দিবে। আল্লাহ তাআলা বলছে, বান্দা এমন গুনাহ যদি তোমার আসমান পরিমাণও হয় আর আমার কাছে যদি চোখের পানি ফেলে তওবা করে গুনাহ ছেড়ে দিয়ে আর করবানা ওয়াদা দিয়া যদি আমার চোখের পানি ফেলে মাফ চাও, আমি আল্লাহ ওয়াদা দিলাম আসমান পর্যন্ত লম্বা প্রশস্ত গুনাহ যদি হয়, গাফারতু লাকা ওয়ালা উবালি, আমি কোনো পরোয়া না করে সব মাফ করে দেব। গুনাহ নিয়ে যদি রাত গভীরে আসো, আমি আল্লাহ ওয়াদা দিলাম রহমত মাগফিরাত নিয়ে রাত গভীরেই আসবো। তুমি আসবা যখন, আমি আসবো তখন, আমি রেডি আছি বান্দা। নব্বই বছর পরেও যদি কোনোদিন চূড়ান্ত গুনাহ ছেড়ে দিয়ে তওবা করে চোখের এক ফোঁটা পানি ফেলে আমি আল্লাহরে যদি দিল থেকে ঠিক মতো ডাক দিতে পারো, আর আমি যদি বুঝি যে আমার বান্দা দিল থেকে মাফ চাইছে, আসলেই মাফ চাইছে, আসলেই আর গুনাহ করবে না, আল্লাহ বলেন নব্বই বছরের গুনাহ আমি আল্লাহ বান্দা ওয়াদা দিলাম একবারেই মাফ করে দেব। কিন্তু আপনি এইমাত্র করলেন আস্তাগফিরুল্লাহ, এইমাত্র মুনাজাত করলেন, আপনি উঠতে না উঠতে বিড়িটা ধরাইলেন, আপনি এটা কি ধরনের আস্তাগফিরুল্লাহ করলেন? আপনি এরকম ডাকাই দিলেন কা? কথা বলেন না কেন? আপনি দিয়ে এইমাত্র মসজিদের থেকে আসরের নামাজ পড়া ইমাম সাহেবের লগে মুনাজাত দিলেন, আমিন আমিন কইলেন, বাইর হইয়াই সাদোয়ানে বইয়া বেডিতে দিকে তাকাইলেন, টেলিভিশনের দিকে, আপনি এটা কোন ধরনের তওবা করলেন? এটা মস্কারি করলেন না? বান্দা, আল্লাহ জিজ্ঞেস করে, বান্দা কার লগে করতেছো এটা? তুমি আন্দাজ করো নাই আমারে? তুমি জানো কার সাথে তেড়ামি করো রে, কার সাথে মস্কারি করো? আমরা আল্লাহকে চিনি নাই বাবা। ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরি, আল্লাহ বলে বান্দা আসলে তোমরা আমার কদরই করতে পারো নাই, তোমরা বোঝোই নাই আমি কত বড় মালিক।
বান্দা বিশ্বাস করো, হাসরের দিন আমি আল্লাহ সাত আসমানকে গুটাইয়া রুটির মতো, সাতটা রুটির মতো আমার কুদরতি হাতের উপরে রাখবো। আমি সেই মালিক। তুমি বান্দা আন্দাজই করো নাই আমি কত বড় মাওলা। আসলেই বাস্তব, আমিও চিনি নাই, আপনিও চেনেন না। আল্লাহকে আমরা মূল্যায়ন করতে জানি নাই, আমাদের মনিব আমরা চিনি নাই, যার কারণে সেজদা দিতে মন চায় না। দশটা টাকা একটা বন আর এক কাপ চা খাওয়াইছে, এই দশ টাকার কৃতজ্ঞতা এই লোকটা মনে রাখে। আর এত বড় কায়নাত, এই যুবক তোমরা যারা বসছো বেটা, এত বড় সৃষ্টি, তোমার সারাটা দেহ যিনি চব্বিশ ঘন্টা পালতেছে, নাফরমান, তারে কেন সেজদা দাও না? আল্লাহ তাআলা কি দশ টাকার উপকার করছে শুধু? আমার বান্দা, আমার মতো দয়ালু মেহেরবান মালিককে কেমনে ছেড়ে দিলাম? আমার বাদ দিলে কেমনে বান্দা, কেমনে বাদ দিলাম? হারামের টাকা কেন ধরলাম? আমি কি বলছি আমি আর পারতাম না বান্দা তোমারে চালাইতে? রব্বুল আলামিন বলেন, এই সৃষ্টি জগতের সব কিছু আমি আল্লাহর কাছে, স্টক সীমিত না, হিসাব করা না বান্দা, খাজাইন আমি আল্লাহর কাছে আছে ভান্ডারে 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 ভান্ডারে, অগণিত, সীমিত নয়, সীমাহীন, হিসাব ছাড়া। কিন্তু আমি আল্লাহ জমিনবাসী তোমাদেরকে দিয়ে থাকি, পাঠিয়ে থাকি পরিমাণ মতো, আছে হিসাব ছাড়া অগণিত, দিয়ে থাকি পরিমাণ মতো। বুঝেন নাই কথাটা?